কি হচ্ছে তাই
আচ্ছা। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগ ভিডিওর সাথে চলে আসলাম আপনাদের সামনে। শুরুতেই দেখাচ্ছি রান্নাঘর। রান্নাঘরে মাছ রান্না করছি। এবেলার মতো সকালে আর দুপুরে খাওয়ার মতো একটু মাছের ঝোল রান্না। ওবেলা আছে নেমন্তন্ন, আজ নেমন্তন্ন আছে একটা বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়িটা হচ্ছে ট্রাইবালদের বিয়ে বাড়ি, মানে সাঁওতালদের বিয়ে। এবার এখন তো সবাই শিক্ষিত, যাই হোক একটা শিক্ষিত ভালো পরিবারেরই বিয়ে। তো যাব, ওদের বিয়েতে বলে অনেক নাচ গান হয়, এটা দেখার আমার কিন্তু ভীষণ ইচ্ছা। তো তার জন্যই আজকে বিয়ে বাড়ি যাব। তো এখানে রান্না হয়ে গেছে আমার মাছের ঝোলটা, অল্প অল্প করে ঝোল রেখেছি। আর মাছটা কিন্তু আমি নিরামিষ রান্না করেছি, এর মধ্যে পেঁয়াজ রসুন দেইনি। বড় মাছ বেশিরভাগ আমরা নিরামিষই খাই, বিশেষ করে রুই কাতলা এসব মাছগুলো। তো চলো দেখা হচ্ছে বিকেলবেলায়। তো বিকেলবেলায় তোমাদের সাথে আমি একটা ভিডিও শেয়ার করছি, সেটা হচ্ছে পয়লা বৈশাখের দিন আমাদের একদিনই এবার সেলের বাজার দেওয়া হয়েছিল কিছু নাইটি।
হুম, এই যে এটার মধ্যে ব্যান্ডেজ।
তো দোকানটা সাজানো হচ্ছে আস্তে আস্তে করে। তো আমার দেওর এই দোকানটা দিয়ে দিয়েছিল, যেহেতু এবার দোকানের স্টাফ নেই, যার জন্য কিন্তু সেলের বাজারে দেওয়া হয়নি।
কি নিবা গো, কিছু নিবা?
তো যাই হোক, যেটুকুই বিক্রি হয়, কিছুবারে মানে গতবারের কিছু মাল বেঁচে গেছিলো, তো সেগুলো দিয়েই বাজারটা দেওয়া হয়েছিল।
পঁয়ত্রিশ। ছেলের বেলা সব পঁয়ত্রিশ। ভালো দোকানের ব্লাউজ নিয়ে এসে বিক্রি করছি, কালো আর লাল বাঁচে গেছে তাই। ছেলের আবার কি আলাদা করে কিনে আনছি, তাহলে তো অনেক মাল।
তো সন্ধ্যাবেলা হয়ে গেছে, দোকান থেকে এসে কোনো মতো রেডি হয়ে নিচ্ছি শাড়ি পরে, কারণ বিয়ে বাড়ি যাব। আর এদিকে গরমও কিন্তু ভালোই পড়ে গেছে। তো চলো, বাইরে সবাই অপেক্ষা করছে।
এখন আমার হাতে হচ্ছে তাই তাই ভিডিও তুলবে তো এটা।
পায়েল ধর তো একটু, আয় পায়েল।
এদিকটা ধরো আমাকে, তোল, অন্ধকার ঘর থেকে তুলতেই পারি।
কি তুলবো?
কি ব্যাপার আমার ইয়েটা কই?
হুম,
আমি আমি উঠবো।
থেকে এসে সাজার বেশি টাইম পাইনি,
কোথায় যাবে তোমরা
আমি
খুব চট করে রেডি হয়ে গেছি।
সবাই?
আর এরা হচ্ছে আমার বাড়ির সব বাচ্চাগুলো, তো সবাই আমরা টোটোতে
কই গিফট, কই গিফট?
বাবা বাবা
যাব।
গেট তালা দিয়ে আসো।
ওলে বাবা, এক শাড়ি। তোমরা কি দিছো মামা? এই দেখ ঘাস। বাবা এদিকটা ভালো না,
অন্ধকার অন্ধকার চারধার।
মানে এরকমই কি ছিল তোমরা যে ভাই বোনকে বার্থডে
বিয়ে বাড়ি কিন্তু হচ্ছে একদম গ্রামের মধ্যে, চারধারে ধান ক্ষেত, দেখতেই পাচ্ছ কত অন্ধকার।
সব বিয়ে বাড়ি যাচ্ছে।
যাওয়ার সময় চুল করে
বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, সব বিয়ে বাড়ি।
সবাই বিয়ে বাড়ি যাচ্ছে এরা।
সব এই তোরা তো ভয় পাই না, তোর কাল তু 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 ভয় পাই।
ভয় পাস না, এখন শিয়াল বেরোলে হয়ে গেছে।
তোমার তোকে আগে আমি দেখতে পাচ্ছি না।
হারিয়া হারিয়া হারিয়া। বিয়ে বাড়ি ফ্রি? হ্যাঁ, বিয়ে বাড়ির জন্য ফ্রি।
এই নাও।
সবাই এক কাপ করে হারিয়া খায় চলে যাবো। হারিয়া
এর আগে এরকম বিয়ে বাড়িতে আমি আসিনি, তো এই প্রথম যাব। আর এত গ্রামের ভেতরে বুঝতেই পারছো গাড়ি ঢুকবে না জন্যই টোটো নিয়ে এসছে।
তাহলে কিন্তু এই লোককে বিয়ে করা একদম ভুল হয়েছে। খাইছি এখানে।
মাথার হেয়ার বেল কি করলি? এ রাম,
বউয়ের পাশে যে বসে আছে কিন্তু বর না, সম্ভবত কেউ পরিচিত হবে। আর বিয়ে বাড়িতে বাজনা বাজছে, মানে আজকে বউ ভাত, আজকেও কিন্তু বাজনা বাজছে।
এইবারে আমরা খাওয়া দাওয়া করতে যাব, তো প্যান্ডেলের দিকে এগোবো। বিয়েবাড়ির ডেকোরেশন কিন্তু খুব সুন্দর করেছে।
হুম।
চলে এসেছি খাওয়ার প্যান্ডেলে, আর পুরো ছাউনি দিয়ে প্যান্ডেল করেছে এখনকার যেরকম হয়।
ও
আর এখানে সাজানো আছে সমস্ত রকম খাবার মেনুগুলো।
আচ্ছা।
দুটো টেবিল নিয়ে আমরা পরিবারের সবাই বসে গেছি।
হায় ভগবান,
এখনও কিন্তু সৃজার বাবা অফিস থেকে আসেনি, এসে সোজা এখানে ঢুকবে।
ছিল কিন্তু এদিকে লাইটিং ছিল পরপর, মানে তাই এখানে লাভ ছিল, ওরকম ময়ূর ঝুলানো ছিল।
এ কি কি বলছে বলতে লোকটা বলছে, লোকটাকে চিনিস তুই? ওটা মাম, কেন বললো জিজ্ঞেস করলাম একটু আগে, বাবা আসছে। ওটা কি হয় বলতো? ওটা কি হয় জানিস তুই? ওটা মামা একটা।
তোমার বোতল, এটা আমার। খুব মুশকিল, ভয়। বাবা রুমাল আছে আমাদের, দাও না। বাবা কাছে মা
এই যে দেখেন দাদা, আমার বাড়িতে সকাল সাতটায় গেছে নেমন্তন্ন করতে, বুঝলি? আমি নিয়ে আসছি। খুব আনন্দ লাগলো, পুরো আনন্দ, খাওয়াটা বড় আনন্দ হয়ে আসলা। আমি তোর বিয়েতে গেছিলাম, ছেলে যাবো। এ বাবা, বন্ধু ভালো বন্ধু।
সরাই দে নকশা না।
তো এদিকে খাওয়া দাওয়া সব মানে চলছে, মোটামুটি খাওয়া দাওয়ার ব্যবস্থা ভালোই হয়েছে। মটন করেছিল।
ওই ভাতটা দিয়ে মাখিয়ে নে মাংসটা।
তো গেছিলাম সাঁওতালি নৃত্য দেখার জন্য, তো দেখলাম যে কিছুই নাই, মানে ওখানে কোনো অ্যারেঞ্জ করা হয়নি। তো যাই হোক, ফিরে আসলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই পাশে থেকো, কমেন্ট করে জানিয়ে সবাই ভালো থেকো।
Bye, Felicia.